হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার বীরের মাথায় হাত রেখে সাকিবকে কসম দিলেন বুবলি। কি শপথ নিলেন কিং খান? টালিউডের আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জনের শেষ নেই। তবে এবার এক আবেগঘন মুহূর্তের কথা সামনে এসেছে, যা নতুন করে ভক্তদের মনে কৌতূহল জাগিয়েছে। ছেলে শেহজাদ খান বীরের মাথায় হাত রেখে সাকিবকে কসম করালেন বুবলি। একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, বুবলি চেয়েছেন শাকিব যেন সব পরিস্থিতিতে বীরের দায়িত্ব নেন এবং কখনোই তাকে অবহেলা না করেন। তিনি সাকিবের দিকে তাকিয়ে বলেন, তুমি আজ প্রতিশ্রুতি দাও, যত কিছুই হোক বীরের ভবিষ্যতের কথা কখনো ভুলবে না। বুবলির এমন আবেগঘন কথায় শাকিব খান কিছুটা বিস্মিত হলেও নীরব থাকেননি। তিনি নাকি ছেলের মাথায় হাত রেখে জানিয়েছেন, বীর তার জীবনের অমূল্য সম্পদ এবং তিনি সবসময় তার ছেলের পাশে থাকবেন। এই ঘটনাটি ভক্তদের মনে নানা প্রশ্ন তুলেছে। একদল বলছেন এটি শাকিব বুবলি সম্পর্কে নতুন মোড় হতে পারে, যেখানে তারা ছেলের জন্য ঐক্যবদ্ধ হতে চাইছেন। আবার অনেকে মনে করছেন এটি বুবলির পক্ষ থেকে এক প্রকার মানসিক চাপ, যাতে শাকিব তার প্রতিশ্রুতি রক্ষা করতে বাধ্য হন। যাই হোক, শাকিব বুবলি ব্যক্তিগত সম্পর্ক যাই থাকুক না কেন, তাদের একমাত্র সন্তান বীরের জন্য দুজনেই যে দায়িত্বশীল, এই কসম তারই প্রমাণ। এখন দেখার বিষয় শাকিব তার দেওয়া প্রতিশ্রুতি কতটা রক্ষা করেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।